ভোট দিতে গিয়ে এই পাঁচটি কাজ ভুলেও করবেন না, না হলেই সাংঘাতিক বিপদ। এই পাঁচটি ভুলেই হতে পারে যাবজ্জীবন কারাদণ্ড, হতে পারে কঠোর শাস্তি, খসতে পারে মোটা অঙ্কের জরিমানা। এই পাঁচটি ভুল কি কি দেখুন। সামনেই লোকসভা ভোট, ইতিমধ্যেই জোর কদমে চলছে ভোটের প্রস্তুতি। তবে চলতি বছরের ভোটে যেমন নতুন ভোটার থাকবেন, তেমনি অনেক পুরনো ভোটাররাও থাকবেন। তবে ভোট দিতে গিয়ে অধিকাংশ ভোটাররাই কিছু মারাত্মক ভুল কাজ করে বসেন, যে কাজগুলো করা একেবারেই উচিত নয়। এই ভুলগুলির জন্য আপনাকে জরিমানা দেওয়া থেকে শুরু করে আইনের আওতায় পর্যন্ত আনা হতে পারে, কারণ এই ছোট্ট ছোট্ট ভুলগুলি ভোটের নিয়ম শৃঙ্খলা ভঙ্গ করে। তথ্য অনুসারে ভোট কেন্দ্রে গিয়ে বিশেষ পাঁচটি কাজ কখনোই করা উচিত নয়। এই ভুলগুলি আপনার জীবনে শনির দশা ডেকে আনতে পারে। এই ভুলগুলো কি কি জেনে নিন। এক, ভোটের স্লিপ না নিয়ে যাওয়া। ভোট কেন্দ্রে ভোট দিতে গেলে সবার আগে প্রয়োজন ভোটের স্লিপ। এই স্লিপের দ্বারাই আপনি ভোট দিতে পারবেন। ভুল করে যদি স্লিপ না নিয়ে ভোট দিতে যান, তাহলে আপনাকে ভোট দেওয়া থেকে বঞ্চিত করা হতে পারে। ভোট শুরুর আগেই কাউন্সিলর এর কাছ থেকে কিংবা পার্টি অফিস থেকে এই স্লিপ প্রতিটা বাড়ি বাড়ি এসে দিয়ে যাওয়া হয়। এই স্লিপেই ভোটারদের নাম, বয়স, লিঙ্গ, ভোট কেন্দ্র, ভোটের তারিখ, সময় সবই উল্লেখ করা থাকে। আর এই স্লিপ যদি আপনি না নিয়ে যান, তাহলে ভোট কর্মীদের কাজ করার ক্ষেত্রে সমস্যা তৈরি হয়। এমনকি আপনি আদেও ভোট কেন্দ্রের ভোটার কিনা সেই নিয়েও প্রশ্ন থাকে। এর ফলে আপনি ভোট দেওয়া থেকে বঞ্চিত হতে পারেন। তাই ভুলেও ভোটের স্লিপ না নিয়ে ভোট দিতে যাবেন না। দুই, পরিচয়পত্র। ভোট দেওয়ার সময় পরিচয়পত্র সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। আপনি ভোট দেওয়ার জন্য যোগ্য কিনা তার বিবরণ থাকে পরিচয়পত্রে। বিশেষ করে ভোট দিতে গেলে পরিচয়পত্র দরকার পড়ে। আর এই পরিচয়পত্র যদি না নিয়ে যান, তাহলে আপনাকে তৎক্ষণাৎ ভোট কর্মচারীরা ভোট কেন্দ্র থেকে বের করে দিতে পারেন। বিশেষ করে নতুন ভোটাররা এই বিষয়ে সজাগ থাকুন। ভোট দেওয়ার সময় পরিচয়পত্র নিতে কখনোই ভুলবেন না। তিন, সেলফি তুলবেন না। ভোটের নিয়ম অনুসারে ভোট কেন্দ্রের ভিতর সেলফি তোলা কঠোরভাবে নিষিদ্ধ। তবে অনেক সময় দেখা যায় নতুন ভোটাররা ভোট কেন্দ্রে ঢুকেই কাজটি ঘটিয়ে ফেলেন, আর এর ফলেই ঘটে বিপত্তি। কর্মরত অফিসাররা এই কাণ্ড দেখে আপনাকে সঙ্গে সঙ্গে তুলে নিয়ে যেতে পারেন, কারণ এই ছবি তোলার মাধ্যমে ভোটের গোপনীয়তা নষ্ট হয়ে যায়। এই সেলফির মাধ্যমে অনেকেই ভোটের গোপনীয়তা সামাজিক মাধ্যমে প্রকাশ্যে আনেন। তার জন্যই নির্বাচন কমিশনের পক্ষ থেকে কাজ করা নিষিদ্ধ বলে ঘোষণা করা হয়েছে। তাই সব ভোট কেন্দ্রে সেলফি তোলা যে নিষিদ্ধ, তার সাইনবোর্ড ঝোলানো থাকে। চার, অন্য ভোটারদের বিব্রত করা। অনেক সময় ভোট কেন্দ্রে দেখা যায় কিছু ভোটাররা অন্য ভোটারদের বিব্রত করার চেষ্টা করেন। বিশেষ করে পার্টির লোকদের এই কাজ করতে দেখা যায়। ভোটারদের প্রলোভন দেখিয়ে নিজের দলে ভোট ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেন। তবে এই ধরনের কাজ করা আইন বিরোধী, কারণ ভোট হচ্ছে গণতান্ত্রিক অধিকার, আর এখানে কারোর হস্তক্ষেপ করার অধিকার কাউকে দেওয়া হয়নি। আইন অনুসারে আঠেরো বছরের পর থেকে সকলেই ভোট দিয়ে তাদের সরকার নির্বাচন করতে পারেন। যদি ভোটারদের এ কাজে বাধা সৃষ্টি করা হয়, তা আইন বহির্ভূত হিসেবে গণ্য করা হবে। আর এরকম আইন বিরোধী কোনো কাজ করলে আপনি বড় সড় শাস্তির মুখে পড়তে পারেন, এমনকি আপনাকে আইনের আওতায় নেওয়া হতে পারে। তাই ভুলেও এই কাজ করবেন না। পাঁচ, ভোট কেন্দ্রে ঘোরাঘুরি। লক্ষ্য করবেন, ভোট দেওয়ার পর সকলকেই ভোট কেন্দ্রের বাইরে চলে যাওয়ার নির্দেশ দেওয়া হয়। তবে অনেকেই এই বিষয়টিতে পাত্তা না দিয়ে ভোট দেওয়ার পর ভোট কেন্দ্রের বাইরে দাঁড়িয়ে গল্পগুজব করেন, আড্ডা দিতে থাকেন। এর ফলে শান্ত পরিবেশ অশান্ত হয়ে ওঠে। আর এই কাজ করার দায় ওখান থেকে দায়িত্বপ্রাপ্ত অফিসাররা আপনাকে তুলে নিয়ে যেতে পারেন, আপনার নামে আইন বিরোধী কেস পর্যন্ত হতে পারে। তাই ভোট দেওয়া শেষ হয়ে গেলে ভোট কেন্দ্রের আশেপাশে থাকার ভুল কখনোই করবেন না।